এক, দুই কিংবা তিন বস্তা নয়, ছোট্ট একটি ঘর থেকে একে একে বের করা হয়েছে ২৩টি বস্তা। মনে হতে পারে এসব বস্তায় কোনো মালামাল গচ্ছিত আছে, কিন্তু না, এই ২৩ বস্তায় জমানো আছে আওয়ামী লীগ আমলের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের অবৈধ আমলনামা। সাইফুজ্জামান চৌধুরী অবৈধ সম্পদের সব ডকুমেন্টস জমা রেখেছিলেন এসব বস্তায়, আর তা নিজের কাছে না রেখে তার স্ত্রীর বিশ্বস্ত ব্যক্তিগত গাড়ি চালকের বাসায় রাখেন। প্রথম দফায় দুদক অভিযান চালালেও হদিস পায়নি ডকুমেন্ট। সিসিটিভির ফুটেজ ও দুই আসামির দেয়া তথ্য মিলিয়ে বিপুল পরিমাণ এই দলিল দস্তাবেজ উদ্ধার করেন তারা। দুদক সূত্রে জানা গেছে, অবৈধ সম্পদ থেকে শুরু করে এমন কোনো ডকুমেন্টস বাকি নেই যা এখানে নেই। বিদেশে সম্পদ অর্জনের ক্রয় সংক্রান্ত পেমেন্ট, বাড়ি ভাড়া আদায়ের তথ্য, বিভিন্ন বিল পরিশোধ, কোর্টের আদেশ সংক্রান্ত ডকুমেন্টস রয়েছে এসব বস্তায়। রোববার ভোরে চট্টগ্রামের কর্ণফুলীর শিকলবাহা এলাকার শিকদার বাড়ি থেকে এসব আলামত জব্দ করা হয়। আর অভিযান পরিচালনা করেন দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মশিউর রহমান। অভিযানে নেতৃত্ব দেওয়া দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান জানান, একটি ছোট্ট বাসা থেকে ২৩ বস্তা আলামত জব্দ করা হয়েছে। কয়েকটি বস্তা খুলে দেখা গেছে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে। এখনো সবগুলো বস্তার আলামত পর্যালোচনা করার সুযোগ হয়নি, কাজ চলছে।
সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আজকে 3টার পরে 3:30টার দিকে আমরা এখানে আসি। এসে স্থানীয় চেয়ারম্যান মহোদয়, আমাদের পুলিশের প্রতিনিধি আছে, ইমাম মহোদয়, ওনাদের উপস্থিতি এবং স্থানীয় গণ্যমান্যদের উপস্থিতিতে সিদ্ধান্ত নেই যে আমরা এটা তল্লাশি করব। তো তার প্রেক্ষিতে আমরা এখানে 23 বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলার।
এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য গত বৃহস্পতিবার চট্টগ্রামের জ্যেষ্ঠ মহানগর বিশেষ জজ আদালতে আবেদন করেছে দুদক।